আর মাত্র কয়েকটা দিন বাকি, কিছুদিন পরেই শীত পেরিয়ে আবার গরম আসবে। আমার মতো কে কে শীতকাল পছন্দ করেন একবার কমেন্ট করে জানাবেন তো। আমার শীতকাল একমাত্র পছন্দ হচ্ছে শীতকালীন সবজির জন্য, আর তার সাথে হচ্ছে কুয়াশা ভরা শীতের সকাল দেখতে আমার ভীষণ ভালো লাগে, তার জন্য শীতকালটা আমার এত ভালো লাগে। তো আর মাত্র কয়েকটা দিন আছে, তারপর শীতকাল চলে যাবে, আবার সেই ঘাম ঝরানো গরমের দিন, উফ জাস্ট কি বলবো, ভালো লাগে না। কি আর করার, এভাবে ঋতু পরিবর্তন হওয়াটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। অবশ্য একটা ঋতু যদি সারা বছর থাকতো তাহলে কিন্তু আমরা আনন্দ পেতাম না, যদি সারা বছর শীতকাল থাকতো তাহলে গরমকালের মজা বুঝতাম না, আবার সারা বছর যদি গরমকাল থাকতো তাহলে শীতকালের মজা পেতাম না। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করেন, এটাই হচ্ছে বাস্তব কথা। তো শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আসলাম আরেকটা বোরিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। জানি আপনাদেরও ভালো লাগে না আমার প্রতিদিনই ডেলি রুটিন দেখতে, কিন্তু কি আর করব বলেন, ওই যে নির্গুণ মানুষের কাজ কি, যা পারি তাই তো দেখাবো। তো যাই হোক, সকালবেলা উঠে কোমর বেঁধে নেমে পড়লাম রান্নাঘরে, মানে রান্না করতে আর কি। তো এখানে হচ্ছে বেগুন ভাজা করতেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে নিরামিষ। তো নিরামিষ রান্নার জন্য বেগুন ভাজা করেছি, তার সাথে করব হচ্ছে মটর কলই শাক দিয়ে আলু বেগুন দিয়ে একটা মাখা মাখা শাকের তরকারি, তার সাথে হচ্ছে টমেটো, সিম, আলু, ধনেপাতা দিয়ে একটা নিরামিষ তরকারি। নিরামিষ খেতে কিন্তু আমাদের কারোরই খারাপ লাগে না, যদি আইটেমগুলো একটু মনোমতো হয়। তো নিজের মতো করে আইটেম বানিয়েছি, কিন্তু তারপরেও দেখা যায় এক এক দিন রান্নার স্বাদটা এক এক রকম হয়। যদি মনের মতো স্বাদ না হয় তরকারি, তাহলে রাতের বেলা সবাই সেদ্ধ খুঁজে। তো জানি না কেমন হবে, সবসময় তো চেষ্টা করি যাতে নিজের সবটা দিয়ে ভালোভাবে মন দিয়ে ভালো মতো রান্নাটা করতে পারি, কিন্তু অনেক সময় দেখা যায় সেটা মনের মতো হয় না। সবই ভগবানের ইচ্ছা এবং তার সাথে নিজেদের ভাগ্য থাকতে হবে যে আজকে আমি যে খাবারটা খাবো সেটা খেতে ঠিক কেমন হবে, ভালো লাগবে কি না, বা আমরা তৃপ্তি নিয়ে খেতে পারবো কি না, এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। অনেক সময় দেখা যায় যে বাসায় যখন মেহমান আসে বা আত্মীয় স্বজন আসে, যাই হোক, সেদিন রান্না করলে রান্নাটা বেশি ভালো হতে চায় না। আবার দেখা যায় যেদিন আমরা নিরামিষ রান্না করলাম তেমন কিছুই দেই না, তারপরেও দেখা যায় সেদিন সেই রান্নাটা ভালো হয়। এটাই হচ্ছে ভাগ্য।
তো এখন রান্না করতেছি শাকের তরকারি। শাকের তরকারি অর্ধেক হয়ে গেছে, এখন করব হচ্ছে টমেটো সিম আলু দিয়ে তরকারি। তো টমেটোটা কাটিনি, তো এটা এখন কেটে রাখবো। তো আমি রাতের বেলা সবজি কেটে রাখি যখন কি শুই তার একটু আগে, যেহেতু এখন ঈশানবাবুকে নিয়ে স্কুলে যেতে হয় আমার, তো সকালবেলা রান্নাটা শেষ করে গেলে স্কুল থেকে আসার পর আমি অনেকটা রিল্যাক্স ফিল করি। কিন্তু যদি রান্নাটা না শেষ করতে পারি তাহলে স্কুল থেকে আসার সাথে সাথে রান্নাঘরে এসে আবার রান্না করতে হয়, যার কারণে মনে হয় যে সকালবেলা রান্না করাটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ। তাই একটু কষ্ট হলেও আগের দিন রাতের বেলা সবজি কেটে রাখি, তারপর সকালবেলা উঠে আস্তে ধীরে রান্না করি। ঈশানবাবুকে সকালবেলা স্কুলে নিয়ে যাই হচ্ছে 9টার সময়। তো সকালবেলা উঠি আমরা 6টা 20, তার উপরে যেতে পারি না, কারণ ঈশানবাবু বলতেছি সরি, সারামণির স্কুল শুরু হয় হচ্ছে ভোরবেলা থেকে, 7:15 থেকে ক্লাস শুরু হয় স্কুলে। তো যেতে হয় 6:30টার সময়, তো এর জন্য আমাদের একটু সকালে উঠতে হয়, যার কারণে এখন আমি আস্তে ধীরে খেলে দুলে রান্না করতে পারি যদি আগের দিন সবজিগুলো কেটে রাখি। তো কথা বলতে বলতে রান্না অর্ধেকটা হয়ে গেল। সবজিটা প্রথমে কষিয়ে নিয়েছি, আজকে 5 ফোড়ন দেইনি, জিরা সম্বার দিয়েছি। তো 5 ফোড়ন সম্বারটা আমার কাছে সব ধরনের সবজির তরকারিতে দিলে ভালো লাগে না, মাঝে মাঝে ব্যবহার করি সবজি বুঝে আর কি। ওই যে এর জন্য তো আজকে জিরে দিলাম। তারপর হচ্ছে জিরা গুঁড়া করে নিয়েছি, একটু ভেজে এর মধ্যে দেবো। তো এখন টমেটো, আলু, তারপর হচ্ছে ফুলকপি দিয়েছি অল্প একটু। তো এই সবজিগুলোকে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো জল দেব। তো জল দেওয়ার পর কিছুক্ষণ আমরা ওয়েট করব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এত সহজে তো সেদ্ধ হবে না, কারণ হচ্ছে দিয়েছি টমেটো মহারানীকে। উনি এমন একটা জেদি আর খারাপ সবজি, যেটা দেওয়ার পর সমস্ত সবজি যেন প্রাণ ফিরে পায়, আর অন্য সবজি গলতেই চায় না। যাই হোক, এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা, তার সাথে হচ্ছে একটু জিরে গুঁড়া। রান্না কিন্তু আমার শেষ। তো আজকে 3টে আইটেম রান্না করলাম, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে গেল। নিরামিষ রান্না করতে খুবই কম সময় লাগে, খেতে আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে। অনেকেই নিরামিষের কথা শুনলে এমনভাবে রিয়াকশান দেয় যে নিরামিষ মনে হয় কোনো খাবারই না, কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। এই যে ঈশানবাবু রেডি স্কুলে যাওয়ার জন্য, জুতা পরতেছে।
না।
আর মাত্র 5 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি পর।
জান, তোমার মা জানলার সামনে দাঁড়া থাকবে, ঠিক আছে?
না মা, একবার থাকবো।
একবার তাহলে আমি তো তোর টিভি দেখা বন্ধ, টিভি দেখা যাবো না কথা না শুনলে।
এই যে তাহলে কিন্তু মোবাইলও দেখতে পারবে না, টিভিও দেখতে পারবে না।
চলো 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 যাও।
ঠিক আছে মা, তুমি একবার না, ঠিক আছে মা, তুমি জানলার উপর থেকো,
সারামণি স্কুলে চলে গেছে অনেক আগে, এখন ঈশান বাবু যাইতেছে।
তাহলে আমার কাছে থাকতো না।
তুমি তো আগে তোমার কাছে দিতেছে। ঈশান টাটা।
শক্তিও নেই।
ঈশান বাবু ওনার বোনের জন্য গিফট কিনে নিয়ে এসে, তাই না ঈশান বাবু? তার আগে না আগে আমি কলিং বেল দিতেছি, আগে জুতাটা খুলে নাও। খুলো খুলো খুলো। হ্যাঁ ধরছি, তুমি খুলো।
বাসে।
মা আমার শ্বাস নেওয়া এটা খুলে দিবা? হ্যাঁ। হুম।
পরে খুলে দিব।
আমরা দিতে ভাই তো
গিফট আছে ঈশান বাবু।
কি হলো?
সারামণি কই?
জানলা আছে।
ঈশান বাবু বোনের জন্য গিফট নিয়ে আসছে।
মুই মুই না, ডোনাট ডোনাট খাবো, ডোনাট।
বুনু কই? বুনু কই? তুই ফ্যান ছেড়ে কম্বল গাইতে বসে রইছ, কেমন হলো জিনিসটা? তোর ফ্যান ছাড়ছ কেন? কি গিফট আছে?
আমি খুলে দিই বাবা,
এই যে
একটা আমার আর একটা
আর একটা কই দেখি, দেখাও ঈশান, আরেকটা দেখাও।
এটা এটা
এখানে। এটা দেখাও, এটা দেখাও, এটা রাখো এখানে।
ঈশান বাবু আজকে সারামণির জন্য গিফট নিয়ে আসছে,
কেটে কেটে দিব বাবা, কেটে দিব।
না না,
পুরোটাই খাবি তুই।
তুমি তো খাইতে পারবে না।
এটা
এই জামা কাপড় খুললেন
বাবা বাবা, কামড় দিছে।
দেখে, এদিক তাকাও কেমনে খাইতে হয় দেখি।
এটা
সারা দিদির একটু দেও, সারা দিদির টক পড়ছে। মেয়ে খা।
তাহলে এখানে রাখবো আমি।
না, আমরা দুজন।
কোন দিকে আনসার?
স্কুলের দিকে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আর কোনো ভিডিও বানাইনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সারার বাবা বাইরে থেকে নিয়ে আসছে আইসক্রিম। জাস্ট একটু দেখেন ঈশান বাবু আইসক্রিম খাচ্ছে। তো ওর চেহারাটা একটু দেখেন যে আইসক্রিম কত মজা করে এনজয় করে খাচ্ছে। দেখেন তো চেহারার অবস্থা কি করছে। তো ওদের আইসক্রিম খাওয়া দেখে আমি ভাবলাম যে এই দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করি, যে বাচ্চারা কিভাবে আইসক্রিম খায় মজা করে। ওদের আইসক্রিম খাওয়া দেখলে আমাদেরও মন চায় একটু আইসক্রিম খাই। ছোটোবেলার কথা খুবই মনে পড়ে, সেই যে আগে গ্রামের বাড়িতে ছোট্টবেলায় জীবনটা কাটিয়েছি, অল্প একটু ধান নিয়ে ছুটে যেতাম আইসক্রিমওয়ালার কাছে, ধানের বিনিময়ে আগে আইসক্রিম দিত। তো 1 টাকা 2 টাকা করে আইসক্রিম ছিল, নারিকেলের আইসক্রিম পাওয়া যেত 3 টাকা করে। সেই আইসক্রিমটা অনেক মজার ছিল, যেটা বলতে পারেন এখনকার কোন আইসক্রিমের সাথে তুলনা করা যায়, কিন্তু আমাদের সেই আগের নারিকেল দেওয়ার আইসক্রিম এখনও মিস করি, সেই স্বাদটা এখন আর খুঁজে পাই না আইসক্রিমের মধ্যে। তো যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন।